আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা অনেকে অপেক্ষায় আছেন টেলিকম সার্ভার নেবেন অফারে। অনেকে বলেন যে ভাই কবে অফার থাকবে, কখন অফার দিবেন, তখন টেলিকম সার্ভার নিব। লাখ টাকা ইনকামের স্বপ্ন নিয়ে আপনারা বসে আছেন অফারের জন্য। দেখেন, ঈদ কোরবানিতে বিশেষ করে অফার থাকে এবং এই সময়টাতে আপনারা বেশি জিজ্ঞেস করেন। আলহামদুলিল্লাহ, আমরা কোরবানিতে আপনাদের জন্য একটা অফার নিয়ে এসেছি। এখন থেকে যারা সার্ভার নেবেন তারা কিন্তু অফারে বিশেষ ডিসকাউন্টে টেলিকম সার্ভার নিতে পারবেন এবং সার্ভার নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন ভালো পরিমাণ। দেখেন, আমাদের টেলিকম সার্ভারের সাথে আপনারা কিন্তু ফ্রিতেই দুইটা গ্রুপে অ্যাড হতে পারবেন, পাইকারি গ্রুপ, নিট গ্রুপ, যেখান থেকে আপনি সারাদিন অফার নিয়ে রাতে টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আমাদের টেলিকম সার্ভারের সাথে অনেক কিছু ফ্রিতে দিচ্ছি এবং সঠিক যে মূল্য আছে সে মূল্যের উপরেও আপনারা এখন পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট। দর্শক, এখন তো আপনাদের প্রত্যাশা অনুযায়ী অফার চলে এসেছে, অতএব অফার থাকতে থাকতেই দ্রুত আপনার সার্ভারটি কনফার্ম করুন, আপনার অর্ডারটি কনফার্ম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।